শহরের ভোর তখনও পুরো জেগে ওঠেনি। কুয়াশায় ভেজা অলিগলিতে ঠেলাগাড়ি ঠেলে ছুটছে রাশেদ। তার বাবা একজন সাধারণ সবজি বিক্রেতা।
পড়া চালিয়ে যা বাবা, BUET-এ ভর্তি হবি তুই!
রাশেদের চোখে একটু লজ্জা, একটু ভয়, কিন্তু সবচেয়ে বড় একটা স্বপ্ন। স্কুল শেষে আর পাঁচজনের মতো খেলা করা তার হয় না। বাড়ির উঠোনে একটা দড়ির ওপরে টাঙানো লাইটে বসে রাত জেগে ফিজিক্স ম্যাথের যুদ্ধ। পাশের বাসার জেনারেটরের শব্দে বই কেঁপে ওঠে, কিন্তু তার মন কাঁপে না। সে জানে একদিন সে দৌড়ে যাবে BUET-এর শহীদ মিনারের দিকে, ঠিক তার বাবার স্বপ্নের মতো। রাত বাড়ে। একদিন হঠাৎ বাড়ির বাজার কমে যায়।
বৃষ্টি, মন্দা সব মিলিয়ে দোকান চলছে না।
রাশেদ দেখে বাবার মুখ শুকিয়ে গেছে।
বাবা, আমি টিউশন নেব। পড়া আর দোকান দুটোই সামলাবো।
বাবা কিছু বলতে পারেন না, কেবল চোখ ভিজে ওঠে। দিন রাত যুদ্ধ শুরু হয়। ভোরে সবজি বাছাই, দুপুরে ক্লাস, সন্ধ্যায় টিউশন, রাতে নিঃশব্দ যুদ্ধে গণিতের কড়া সমস্যাগুলো। মাঝে মাঝে মনে হয় হয়তো হবে না, কিন্তু যখন বাবাকে ভেজা হাতে ঠেলাগাড়ি চালাতে দেখে, তার বুকের ভিতর এক ঢেউ ওঠে, হতেই হবে। অবশেষে ভর্তি পরীক্ষার দিন। মেঘলা সকালে সে কেন্দ্রে দাঁড়িয়ে। তার আঙুল কাঁপছে, কিন্তু চোখ স্থির। একসময় প্রশ্নপত্র আসে, আর মনে হয় গত কয়েক বছরের কষ্ট যেন আজ কলমের ডগায় আগুন হয়ে উঠেছে।
ফলাফল ঘোষণার দিন। বাজার থেকে বাবা দৌড়ে আসে, ঘাম, ধুলো, শ্বাস জড়ানো।
রাশেদ মোবাইল খুলে ধীরে ধীরে খুঁজে পায় তার রোল নম্বর। থেমে যায় সব শব্দ।
পর মুহূর্তে সে চিৎকার করে ওঠে,
বাবা, হয়ে গেছে,
BUET! বাবা প্রথমে বুঝতে পারে না, তারপর যেন পৃথিবী স্থির হয়ে যায়।
আমি জানতাম তুই পারবি বাবা, তুই পারবি।
বাজারের মানুষ তাকিয়ে দেখে এক সবজি বিক্রেতার মুখে সেই হাসি, যা হয়তো হাজার বছরেও দেখা যায় না। ঠেলাগাড়ির পাশে সবজির গন্ধে ভরা বাতাসে আজ একটি স্বপ্ন সত্যি হল। রাশেদ চুপচাপ আকাশের দিকে তাকায়। স্বপ্নটা শুধু তার নয়, একজন পরিশ্রমী বাবারোর, এক সাধারণ পরিবারের আর হাজারো স্বপ্নবাজ ছেলের গল্প। আজ রাশেদ BUET-এর গেটে দাঁড়াবে আর মনে মনে বলবে, অম্বটাই আমার নতুন শুরু।